কৃষকদের কাছ থেকে সরাসরি কেনা আলু এবার পৌঁছে যাবে জেল, হোম, অঙ্গনওয়াড়ি কেন্দ্র সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে। বাড়ানো হবে হিমঘরের সংখ্যা। Jalpaiguri তে এসে জানালেন রাজ্যের কৃষি ও পঞ্চায়েত দফতরের মন্ত্রী Becharam Manna.
পরিকল্পনা নিচ্ছি, বিশেষ করে আইসিডিএস, জেল, হোম এইসবগুলোতে আমরা এই কেনা আলু দেওয়ার চেষ্টা করছি।
সেখান থেকে মন্ত্রী চলে যান রাজগঞ্জের শিকারপুর হাটে। বিধায়কের সঙ্গে খতিয়ে দেখেন এলাকা, কথা বলেন কৃষকদের সঙ্গে। স্থানীয়দের বেশ কিছু দাবি যেমন পুলিশ ফাঁড়ি, জল সমস্যা ইত্যাদি শুনে সমস্যা নিরসনের আশ্বাস দেন। মন্ত্রী বলেন, হাইমাস্ট লাইট, সুলভ শৌচালয়, নিকাশি ব্যবস্থার দরকার রয়েছে, অর্থ বরাদ্দ করে দেবে। এদিন Jalpaiguri তে মন্ত্রী জানান, সরকারি প্রতিষ্ঠানগুলি যদি রাজ্য সরকারের নির্দিষ্ট কেন্দ্র থেকে আলু সংগ্রহ করে তবে খুব কম খরচেই তা মিলবে। এতে যেমন কৃষকরা তাদের উৎপাদনের ন্যায্য মূল্য পাচ্ছেন, তেমনি সরকারি প্রতিষ্ঠানগুলোর অর্থ সাশ্রয় হচ্ছে। মন্ত্রী Jalpaiguri তে এসে এই ঘোষণার পর রাজগঞ্জের শিকারপুর কৃষিমান্ডি পরিদর্শনে যান। স্থানীয় বিধায়কের সঙ্গে ঘুরে দেখেন এলাকা, কথা বলেন কৃষকদের সঙ্গেও।
তো ঐতিহ্যমণ্ডিত একটা হাট, ওই বাজার।
দেখুন, আমরা আজকে ভিজিটে পরিদর্শনে এসেছিলাম। আমরা দেখলাম বেশ কিছু কাজ করার দরকার রয়েছে, সেগুলো এখানকার দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে সেই নির্দেশ দেওয়া হলো পরিকল্পনা নেওয়ার জন্য। পরিকল্পনা করে অর্থ বরাদ্দর বিষয়টা আমাদের হাতে থাকে, সেটা আমরা করে দেবো। যেমন ভেতরে একটু নিকাশি ব্যবস্থাটা জোরদার করতে হবে এবং গোটা দশেক হাইম্যাক্স লাইট করতে হবে, কমিউনিটি ল্যাট্রিন আরও প্রয়োজন রয়েছে, এগুলো রয়েছে, এগুলো যাতে তাড়াতাড়ি হয় আমরা ব্যবস্থা করব।
কৃষক মান্ডিতে যে লাইটগুলো রয়েছে সেই লাইটগুলো সবসময় জ্বলে না, এবং লাইট জ্বললেও তার যে আলো সেটা খুবই কম, এটা কিন্তু অভিযোগ করছেন এখান ব্যবসায়ীরা।
দেখুন, যদি আপনার অভিযোগ যদি সত্যি হয় নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে। আমি বলেছি অলরেডি যে গোটা দশেক অন্তত হাইম্যাক্স লাইট ভেতরে দিন, যাতে উচ্চ বাতিস্তম্ভ দিয়ে আলোয় আলোকিত করা যায়।
আইন শৃঙ্খলার জন্য একটা ফাঁড়ির দাবি রয়েছে বহুদিনের।
না, সেটা দেখে গেলাম যে আমরা মৌখিকভাবে বলেছি যে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে যাতে এটা এখানে হয়, এটা দীর্ঘদিনের দাবি। আমাদের এখানকার বিধায়ক খগেশ্বরবাবু অনেকবারই আমাকে বলেছিলেন, সেজন্য একবার নিজে চোখে দেখে গেলাম। এখন সম্পূর্ণই হচ্ছে এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র। বিজেপি যদি মানুষের কথা ভাবতো, বিশেষ করে গরিব মানুষের কথা চিন্তা করত, তাহলে তারা এই প্রকল্পে চালু করত। আসলে একুশের হাড়ের জ্বালা যন্ত্রণা এখনো ভুলতে পারছে না, যার ফলে একদমই রাজনৈতিকভাবে হাতে না মেরে পেটে মারার একটা চক্রান্ত করছে। তবে সুবিধে হবে না, আমাদের স্থির বিশ্বাস সুপ্রিম কোর্টও আমাদের পক্ষেই রায় দেবে, গরিব মানুষের পক্ষেই রায় দেবে।
দাদা, আপনি কয়েক।